মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে কিয়ামতের ময়দানে কারো উপরে জুলুম করবে না, কারো উপরে অত্যাচার করবে না, কারো উপরে কোনো জুলুম করবে না, কারো উপরে কোনো অত্যাচার চলবে না। এখন আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানালেন, ওই জাহান্নামের ভিতরে তো দুনিয়ার ভিতরে যারা চলছে, ওই দুনিয়ার ভিতরে থেকে ওই মানুষগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুগুলি মানুষকে জাহান্নামে দেবে। কিরকম ভাবে হতে পারে না, এটা তো জুলুম হতেছে। ও দাদা, জেনে নাও, জেনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি বলতেছি জুলুম হবে না। কিরকম ভাবে জুলুম হবে না? আমি আপনি যখন দুনিয়ার ভিতরে এসে গেলাম, দুনিয়ার ভিতরে আসার আগে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য নবী প্রেরণ করেছিলেন, আমাদের জন্য নবী প্রেরণ করেছিলেন, আমাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আসমানি কিতাবকে সৃষ্টি করে রেখে দিলেন। এই আসমানি কিতাবের ভিতরে আমি দুনিয়ার ভিতরে কিরকম ভাবে চলবো, আমি দুনিয়ার ভিতরে কিরকম ভাবে চললে আমি ওই আখিরে যায় কামিয়াব হতে পারবো, আমি দুনিয়ার ভিতরে কিরকম ভাবে চললে আমি আখিরাতের ভিতরে সাকসেস হতে পারবো, আমি আখিরাতের ভিতরে আল্লাহকে পাবো, আমি আখিরাতের ভিতরে আমি জান্নাতকে পাবো, আখিরাতের ভিতরে আমি জাহান্নাম থেকে বাঁচবো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিছেন, দিছেন না না দিছেন না নাই গো? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাইডলাইন দিয়েছে যে তুমি দুনিয়ার ভিতরে যাবা, দুনিয়ার ভিতরে যায় এই কোরআন অনুযায়ী কি করবা, তুমি চলবা। শুধু তাই না, শুধু তাই না, খালি কোরআন না, কোরআন না, ও বাবা, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে উম্মতে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলি নবী গেছে, যতগুলি নবী অতিবাহিত হয়েছে, সমস্ত নবীরাই এক কথা বলেছে, আমরা জান্নাতের ভিতরে যেরকম ভাবে যেতে পারবো, জাহান্নামের ভিতরে থেকে আমরা কিরকম ভাবে বাঁচতে পারবো, সেই কথাটাই সমস্ত নবীরা বলে গিয়েছে। বাবা গো, এখন নবী নাই, নবী নাই, কিন্তু নবীর পরে উলামায়ে কেরামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাদেরকে ওই আম্বিয়া কেরামের ওয়ারিস বলে ঘোষণা করে দিয়েছে যে আলিম উলামায়ে কেরামের কাছে যাও, তোমরা জান্নাতের ভিতরে কিরকম ভাবে যেতে পারবা, তোমরা কি আখিরাতের ভিতরে কিরকম ভাবে সাকসেস হতে পারবা, তোমরা ওই আলিম উলামার কাছে শুনে নাও।
এখন আমাদের সম্মুখে আলিম উলামা উপস্থিত, আলিম উলামার কাছে আমরা জানতে পারি জান্নাতে চাইলে আমরা দুনিয়ার ভিতরে কি করতে হবে, আর জাহান্নামে থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে। যদি আমরা খারাপ কাজ করি, আমরা যদি নামাজ না পড়ি, আমরা যদি রাসূলের আনুগত্য না করি, আমরা যদি কালাম অনুযায়ী না চলি, আমরা যদি উলামায়ে কেরামের কথার মতো যদি না চলি বাবা, আমরা তো ওই সময় তো জাহান্নামে যেতে হবে। আর ওই সময় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে জাহান্নামের ভিতরে দিবে, আমি আপনি ওই দিন আল্লাহকে জবাব দিতে পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি নবী পাঠাইছিলাম, আমি তোমাদের সম্মুখে কোরআন রেখে দিয়েছিলাম, আমি তোমাদের সম্মুখে আলিম উলামা রেখে দিয়েছিলাম। ও বান্দা, তুমি তার কথা মতো তুমি মানো নাই, মানো নাই, তুমি নামাজ পড়ো নাই, তুমি রোজা রাখো নাই, তুমি যাকাত দাও নাই, তুমি রাসূলের আনুগত্য করো নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন যা যা গাইডলাইন দিয়েছিলাম ওই সমস্ত গাইডলাইন তুমি মানো না। আর আমি আপনি যদি না মানছি, এটা দোষ কি আল্লাহর হবে? হবে গো? কখনো আল্লাহর দোষ হবে না। আমাদেরকে আগেই বলে দিয়েছে যে আমরা আখিরাতের ভিতরে সাকসেস হতে হলে, আমরা আখিরাতের ভিতরে কামিয়াব হতে হলে দুনিয়ার ভিতরে আমরা কাদের কাছে জানবো, কিরকম ভাবে চলবো। তাই আমরা যেন আখিরাতের ভিতরে কামিয়াব হতে পারি, আমরা যেন আখিরাতের ভিতরে সাকসেস হতে পারি, উলামায়ে কেরাম কোরআন হাদিস যেটা বলে সেই অনুযায়ী যাতে আমরা চলি। বাবা, ওইখানকার আযাব বহুত ভয়ঙ্কর হবে। তাই আমাদেরকে আল্লাহ পাকের ব্রেন, আল্লাহ পাক আমাদেরকে ব্রেন নামে এক নিয়ামত দিয়ে দিয়েছেন। আমাদের বিবেক আছে, আমাদের বুদ্ধি আছে, আমরা বুদ্ধি অনুযায়ী যাতে আমরা দুনিয়ার ভিতরে চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শোনার থেকে বেশি বেশি আমল করা যেন তৌফিক দান করেন। এখানে বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ।